প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বাগতম building working city YouTube চ্যানেলে। আজকে কিছু বলবো না, শুধু এমার্জেন্সি সিঁড়ি কেন দিতে হয়, একটা বিল্ডিংয়ে কেন এমার্জেন্সি সিঁড়ি দিতে হয় সেই কথাটা বলবো। আসলে একটা বড় বিল্ডিং হলে সেখানে অবশ্যই অবশ্যই এমার্জেন্সি সিঁড়ি দিতে হয়, কারণ আল্লাহ না করুক কোনো দুর্ঘটনা হলে সিঁড়ি দিয়ে যাতে নামতে পারে। দুইটা সিঁড়ি থাকা ভালো, কারণ আমরা অনেক জায়গায় দেখেছি আগুন লেগেছে, তাড়াহুড়া করে নামতে গিয়ে অনেক মানুষ দুর্ঘটনার শিকার হয়েছে। তাই এখন সরকার বাধ্যতামূলক করে দিয়েছে, অবশ্যই অবশ্যই এমার্জেন্সি সিঁড়ি ব্যবহার করতে হবে এবং ফায়ার সার্ভিসের অনুমোদন নিতে হবে। তা না হলে আপনার বিল্ডিংয়ের কাজ করতে পারবেন না। তাই আপনারা বিল্ডিং করার সময় খেয়াল করবেন একটা এমার্জেন্সি সিঁড়ি দেওয়ার জন্য। একটা লিফটের পাশে বড় সিঁড়ি থাকবে, এটা যে কোনো এক সাইডে সিঁড়িটা দিতে হয়, যে এমার্জেন্সি সিঁড়ি। এই দেখেন সিঁড়ির কাজগুলো চলতেছে, বেশি বড় করতে হবে না, ছোট করে দিলে হবে, যাতে এক পাশে যদি আগুন লাগে, কোনো দুর্ঘটনা হয়, আল্লাহ না করুক, তাহলে এই পাশে নামতে পারবে। আর যদি এই পাশে কোনো সমস্যা হলে ওই পাশে নামতে পারে। দুটো সিঁড়ি টাকাটা খুব গুরুত্বপূর্ণ, তাই এটাকে এই এমার্জেন্সি সিঁড়ি বলা হয়। এটা না দিলে বিল্ডিংয়ের অনুমোদন দেবে না। আর অবশ্যই অবশ্যই এখন বিল্ডিং কোড মেনে কাজ করতে হয়, কারণ বিল্ডিং নির্মাণের কোড না মেনে কাজ করলে আপনি বিল্ডিংয়ের অনুমোদন পাবেন না। অবশ্যই অবশ্যই এগুলো মেনে কাজ করতে হয়, কারণ অনেক জায়গায় আমরা দেখেছি দুর্ঘটনার সময় মানুষের মৃত্যু হয়েছে। আল্লাহ সবাইকে হেফাজত করুক, এই এই ধরনের দুর্ঘটনা যাতে যাতে না হয়, তাই চিন্তা ভাবনা করে সরকার এরকম উদ্যোগ নিয়েছে। তাই এভাবে এমার্জেন্সি সিঁড়ি দিতে হয়। এটা দশতলা ভবন আল সাকরা টাওয়ার টু এর কাজ, জনাব আলহাজ শামসুল আলম ভাইয়ের কাজ, উনি সৌদি আরব প্রবাসী। এটা ডিজাইন করেছেন আলহাজ মহসিন স্যার। ওনার অফিস হচ্ছে বহদ্দারহাট, চট্টগ্রাম। মাশাআল্লাহ, খুব ডিজাইনটা খুব সুন্দর করেছে। যে কথাটা বলছিলাম, আমি তো অবশ্যই অনেক ভিডিও দিয়েছি কাজের, নির্মাণ কাজের কীভাবে সিঁড়ির কাজ করতে হয়, এরকম অনেক ভিডিও আমার ইউটিউব চ্যানেলে রয়েছে। আজকে সিঁড়ি নিয়ে কোনো কিছু কথা না বলে নিরাপত্তা কীভাবে একটা বিল্ডিংয়ের কাজ, বিল্ডিংয়ের নিরাপত্তা কীভাবে থাকা যায়, কীভাবে দুর্ঘটনা এড়া যায়, সেই বিষয় নিয়ে শুধু কথাগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি। তাই আপনারা চেষ্টা করবেন ভিডিওটি পুরো দেখার এবং এই সমস্ত ভিডিওগুলো শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন এবং লাইক কেমন সাবস্ক্রাইব করবেন, যাতে এরকম ভিডিও আরও দেখতে পারেন। যারা ইউটিউব চ্যানেলে আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, যারা ফেসবুক পেজে আছেন ফলো দিয়ে লাইক কমেন্ট করবেন। যদি ভিডিওটি প্রয়োজন মনে করেন আপনি অবশ্যই শেয়ার দিয়ে আপনার টাইমলাইনে রেখে দেবেন, তাহলে যে কোনো সময় দেখতে পারবেন। আপনারা যারা মালিক বাইরে আছে এখনও না জেনে ডিজাইন করে, অবশ্যই অবশ্যই বহুতলা ভবন করলে এমার্জেন্সি সিঁড়ি দিতে হবে। আমি আবার বলছি, বহুতলা ভবন করলে এমার্জেন্সি সিঁড়ি দিতে হবে, এটা খেয়াল করতে হবে সবাইকে। এটা খুব গুরুত্বপূর্ণ একটা কাজ, এটা না করলে আপনি বিল্ডিংয়ের অনুমোদন নিতে পারবেন না। এখন বর্তমানে অনুমোদন ছাড়া কোনো কাজ করা যাচ্ছে না, অবশ্যই সরকারিভাবে অনুমোদন নিতে হবে। আপনি অনুমোদন নিতে গেলে এটা সিঁড়ি না দিলে অনুমোদন দেবে না। এখন ফায়ার সার্ভিসের অনুমোদন নিতে হচ্ছে, কারণ সব কিছু দুর্ঘটনার কারণে হচ্ছে। সরকার চেষ্টা করছে যাতে দুর্ঘটনা কিভাবে কমানো যায়, মানুষের নিরাপত্তা কিভাবে দেওয়া যায়, সেই চিন্তা ভাবনা করে এই বিল্ডিংয়ের কোড তৈরি করেছে। তাই আমরা সেই বিল্ডিংয়ের কোড মেনে কাজগুলো করতে হয় এবং ইঞ্জিনিয়ার সাহেবরাও বিল্ডিংয়ের কোড মেনে কাজগুলো ডিজাইন করে। আমরা সেই ডিজাইন মোতাবেক যারা আমরা নির্মাণ শ্রমিকরা আছি সেই ডিজাইন মোতাবেক কাজগুলো করার চেষ্টা করি। তাই এই ভিডিওটা মালিক শ্রমিক দুজনের জন্য খুব গুরুত্বপূর্ণ। আশা করি ভিডিওটি মনোযোগ দিয়ে দেখেছেন এবং দেখবেন, কারণ এটা কোনো কাজের ব্যাপারে নিয়ে কোনো কথা বলি নাই, শুধু নিরাপত্তার ব্যাপারে ঝুঁকিপূর্ণ এড়ানোর জন্য কিভাবে দুর্ঘটনা কমানো যায় সেই চিন্তাভাবনা নিয়ে ভিডিওটা করেছি। অসংখ্য ধন্যবাদ সবাইকে পাশে থাকার জন্য। আল্লাহ সবার মঙ্গল করুক, আমিন।